Got one ball left. Goes over extra cover. That is six. What a way to finish.
Pakistan Super League PSL এ লাহোর কালান্দার্সের হয়ে প্রথম ম্যাচের সুযোগ পেয়ে ব্যাট হাতে বাজিমাত করলেন অলরাউন্ডার সাকিব আল হাসান। দীর্ঘ 6 মাস পর আবারও মাঠে ফিরে ব্যাট হাতে উজ্জ্বল হয়ে উঠলেন সাকিব। এদিন পেশোয়ার জালমিসের বিপক্ষে ব্যাট হাতে বিশ্ব রেকর্ড করলেন সাকিব। এদিন মাত্র 40 বলে 90 রানের বিধ্বংসী ব্যাটিং করে রীতিমতো সবার নজর কেড়েছেন এই অলরাউন্ডার। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, মিচেল স্টার্কের বদলি হিসাবে লাহোর কালান্দার্সের হয়ে দল পেয়েছে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। এদিন পেশোয়ার জালমিসের বিপক্ষে খেলতে নেমেছে সাকিবের দল লাহোর কালান্দার্স। টসে জিতে এদিন আগে ব্যাটিং করতে নেমেছে সাকিবের দল। শুরু থেকেই তেমন একটা সুবিধা করতে পারেনি লাহোর কালান্দার্সের দুই ওপেনার। তবে এদিন মাত্র 40 রানের মাথায় 4 উইকেট হারায় লাহোর কালান্দার্স। এরপর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাট হাতে এদিন 4 ছক্কার তাণ্ডব দেখান তিনি। দীর্ঘ 6 মাস পর মাঠে ফিরে ব্যাট হাতে তাণ্ডব দেখিয়েছেন তিনি। সাকিব এদিন 4 ছক্কার তাণ্ডব দেখান। লাহোর কালান্দার্সের হয়ে এদিন মাত্র 40 বলে 90 রানের বিধ্বংসী ব্যাটিং করেন অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের 90 রানের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন বড় পুঁজি পায় লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্স এদিন নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 201 রান তোলেন।